আমার সারা দেহ খেয়োগো মাটি, ও, এই চোখ দুটো মাটি খেও না। আমি মরে গেলেও তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়োগো মাটি, ও, ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে। ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমার কোনো দিন ছেড়ে। আমি এই জগতে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়োগো মাটি, ও, ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে। ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে। বিধি একই সঙ্গে রেখো মোরে একই মাটির ঘরে। আমি ওই না ঘরে থাকতে একা পারবো না গো, পারবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়োগো মাটি, ও, এই চোখ দুটো মাটি খেও না। আমি মরে গেলেও তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়োগো মাটি। আরে।